আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে আসলাম তোমাদের মাঝে নতুন রান্না নিয়ে। তো আজকের রান্নায় থাকছে খাসির মাংস ভুনা। তো খাসির মাংস যা যা লাগে এখানে দেখতে পাচ্ছ, সব মশলাই রেডি করে ফেলছি। এটা গরম মশলা বাটা, এটা আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, এটা রসুন, আস্ত রসুন, এখানে পেঁয়াজ কুচি আর এখানে আলু। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছ যে খাসির মাংসটা আমি হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং হলুদ লাগিয়ে রেখেছি। তো এখন আমরা চলো রান্নাঘরে রান্না করব। তো এখন রান্নার শুরুতেই আমরা যেটা করব, আমরা আজকে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য আমি একটা পাত্র নিয়েছি এবং সেখানে মাংসটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তো এখন আমি ম্যারিনেট করার জন্য যা যা উপকরণ লাগে দিয়ে দেব। এখন দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দিয়ে দিলাম ভিউয়ার্স, তেজপাতা, জিরা বাটা, আদা বাটা, এটা রসুন বাটা, তারপর দিলাম এটা জিরা বাটা আরেকটু ছিল, এটা পেঁয়াজ বাটা, এটা আস্ত রসুন, এটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে দিয়েছি গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর এখানে ধনিয়া গুঁড়া, আর পরিমাণ মতো নুন। তো নুন দিয়ে নিয়েছি। এখন আমি সরিষার তেল ব্যবহার করব আমার এই মাংসের জন্য। দেখো ভালো করে প্রয়োজন মতো যতটুকু লাগে নিয়ে নিয়েছি এবং ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট দেখো একদম ভালো করে নিতে হবে, যেন মাংসের ভিতরে ভিতরে মশলাটা পৌঁছিয়ে যায়। তো ভিউয়ার্স দেখো কত সুন্দরভাবে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম, একদম সুন্দর মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দেব, 20 মিনিট পর আমি রান্না শুরু করব। তো 20 মিনিট পর ফিরে আসলাম রান্নাঘরে। এখন আমি একটা সিলভারের পাতিল নিয়েছি, সেখানে সরিষা তেল ব্যবহার করছি না খাসির মাংস রান্না করার জন্য। তো আমি আগেই শুরুতেই আমার আলুটা ভালো করে ভেজে নেব। বাচ্চারা মাংসের সঙ্গে সবসময়ই আলু পছন্দ করে। তো আমি একটু হলুদ দিয়ে নিলাম যেন আমার আলুর কালারটা যেন সুন্দর থাকে, ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে যখন ভাজা হয়ে যাবে, সেজন্য আমি হলুদটা দিয়ে দিয়েছি। তো ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিলাম। মাটির পাত্রর মধ্যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পাত্র নিয়েছিলাম। তো এখন ম্যারিনেট করা মাংসটা ওই সরিষার তেলটার মধ্যে, গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিতে হবে। খুব সুন্দর করে নেড়ে নিয়েছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ভালো করে জাল দিতে হবে। তো ভিউয়ার্স, চুলাটা একটু আমি বাড়াই দিলাম, শুরুতে যেন বেশি একটু জালটা হয় এবং সেটা তাড়াতাড়ি যেন ফুটে ওঠে। তারপর আমি আস্তে করে কমিয়ে দেবো, কারণ খাসির মাংস নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই শুরুর দিকটা খেয়াল রাখতে হবে, শুরুর দিকটা ফুটে গেলে পরবর্তীতে আস্তে করে দিতে হবে। তো মাংসটা হয়ে গেছে, 10 মিনিট খাসির মাংসটা কষানো হয়েছে, আমি চেক করলাম, আবার ঢেকে দিলাম। তো ভিউয়ার্স, এখনও আমার জালটা ওইভাবেই দিয়ে রেখেছি, বাড়িয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছ ভিতরে মাংস যে ফুটছে দেখা যাচ্ছে। তো মাংস ফুটতে ফুটতে আমরা ছোট্ট একটা কথা গল্প করে নিই। তো গল্পের শুরুতে যেটা হয়েছিল আমার সাথে, আমার বিয়ের পরপরই আমি ভালো একটা রান্না করতে পারতাম না। তো আমার হাজব্যান্ড বলতো না, বাট একদিন হঠাৎ আমাকে বলেছিল যে তুমি একটু ভালো রান্না করতে যদি পারতা খুব ভালো হতো। তো কথাটা আমার আসলে অনেক ভিতরে লাগছে, এর চেয়ে ভালো রান্না, তার মানে আমার রান্না ভালো হচ্ছে না। তো সেই যে রান্না ভালো করা শুরু করলাম ভিউয়ার্স, দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে গল্প করতে করতে। তো সেই থেকে আমি আমার রান্না চেষ্টা করি সবসময় ভালো করার, আর এর প্রশংসা আমার হাজব্যান্ডের কাছ থেকেই পাই, কারণ আমি তো বলবো না আমার রান্না কেমন হয়েছে। তো চেষ্টা করছি ভিউয়ার্স, তোমাদেরও ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আলুটা আমি দিয়ে দিলাম কষা মাংসের মধ্যে। আর একটু কষা হয়ে গেলে আমি একটু পানি, হালকা পানি দিয়ে নিলাম। হ্যাঁ, আর একটু ফুটে উঠলে আমি তারপরে আবার পানি দিয়ে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখবো এখন। তারপর সিদ্ধ হয়ে গেলে লবণটা চেক দেবো। লবণ চেক দেওয়া হয়ে গেলেই শেষ, আমার রান্না হয়ে গেছে, 10 মিনিটের মধ্যেই হয়ে গেছে। তো আমি আমার মাংসটা ঢেলে নিলাম পাত্রে। ভিউয়ার্স দেখতে পাচ্ছ, দেখো অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছ তো, খুব সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না?
বলো। আর না খাওয়ার আগে আমি একবারও বলবো না তোমাদের যে তোমরা আগেই বলো, রান্না খেয়ে বলবা তোমরা আসলে কেমন হয়েছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, দাও।
হ্যাঁ,
বাহ, অনেক সুন্দর হয়েছে তো। এই কচু দিয়ে নিরামিষ রান্না, হ্যাঁ অনেক মজা হয়েছে।
কচুর গাঁটি না, এটা কি কচুর বলো?
এটাকে আমাদের এলাকায় বলে কি, কচু বলে আর কি, বড় কচু বলে।
বড় একটা কচু, ওই কচুটাকে আসলে আমাদের এলাকাতে কি যেন বলে, মানে কচুর, না না কচুর মুখী একটা, আর এটা হচ্ছে বড় কচু, মানে এই যে
হ্যাঁ, এত বড় লম্বা একটা কচু হয়।
এই বড় একটা লম্বা কচু।
দেখি আম্মু খাও তো, অনেক টেস্ট হয়েছে। দেখো মজা মজা, দেখি মজা, খুব মজা।
অনেক মজা হয়েছে।
ভিউয়ার্স বলো, খুব মজা।
সালাম দাও আকসা, বলো আসসালামু আলাইকুম বলো।
বলো, অনেক সুন্দর।
কি খাচ্ছে?
বড়া বড়া ভাজা, দেখি মাংসটা নিব। খুব মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এই জানি সব তরকারি খুব মজা হওয়া ধরছে, আলাদাভাবে রান্না করি না,
আগে রান্না ভালো ছিল না, আর এখনই কি মজা? আগে ছিল না, ভালো হতো না।
আগে ছিল কিন্তু এগুলো স্পেশাল
ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন বদনাম হয়ে যাচ্ছে, আগে নাকি ভালো ছিল না, এখন নাকি ভালো হয়।
না, আগে এগুলো একটু স্পেশাল ভাবে রান্না করার চেষ্টা করছে তো ভিডিও করার জন্য, এই জন্য আর কি।
না ভিউয়ার্স, মিথ্যা কথা।
না, আমার কাছে খুব মজা লাগছে ইদানিং।
সবসময় টেস্টি রান্না করা হয়, কিন্তু আপনারা জানেন তো ছেলেরা এমনই হয়, রান্না খাওয়ার সময় ভালো লাগে, পরবর্তীতে ভুলে যায়।
নিরামিষ আম গোস্ত টাকা নেই দেখি।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এখন খাসির মাংস খাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব ইয়ামি করে খাচ্ছে আমার হাজব্যান্ড, অনেক মজা হয়েছে, বোঝা যাচ্ছে। এই যে গরুর মাংস রান্না করেছিলাম, আমার অনিকা খাবে। এই যে কচু রান্না দেখতে পাচ্ছেন, খুবই মজা হয়েছে, টেস্টি।
খাসির গোস, খাসির গোস হেভি মজা।
হ্যাঁ, এটা কোরবানির মাংস যে অবশিষ্ট ছিল সেখান থেকে আমি রেখেছিলাম কিছু।
আজকে রান্নাটা স্পেশাল হয়েছে সত্যি, অসাধারণ। স্বাদই আলাদা, খুব মজা লাগছে। আমি হ্যালো খাচ্ছি, খুব মজা লাগছে আজকের রান্নাটা। আজকের খাসি মাংস রান্নাটা খুবই মজার হয়েছে। অবস্থা খুবই টেস্টি, খুবই টেস্টি।
আচ্ছা, কেমন হয়েছে রান্না?
বলো, খুবই সুন্দর। খুব মজা ভিউয়ার্স, খুবই টেস্টি।
কেমন হয়েছে আকসা, মজা হয়েছে?
বলো, বলবো খুবই মজা হয়েছে গোস্ত রান্না।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন আজকে খাসির মাংস আলু দিয়ে রান্না হয়েছে, আর কচু রান্না খুব খুব মজা হয়েছে।
সেই সুন্দর হয়েছে।
এত মজা হয়েছে যে মানে ভাষায় প্রকাশ করতে পারতেছে না আমার হাজবেন্ড, প্রকাশ করতে না পেরে খাওয়া শুরু করে দিচ্ছে,
খাওয়ান যা ধরছে বর্তমান, তাতে ওজন আমার সেই সিলিং ফিগার রাখার সম্ভব হচ্ছে না।
উপায় নাই।
না, সিলিং ফিগার রাখার চেষ্টা করছি অনেকদিন, এখন আর পারছি না।
আচ্ছা,
এখন যে খাওয়ান দাওয়ার করা ধরছে, তাতে ওজন আমার বেড়ে যাবে খুব তাড়াতাড়ি।
তো ভিউয়ার্স ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আপনারাও বেশি বেশি করে আমাদের মতো রান্না করুন আর খাওয়া দাওয়া করুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
মজা।
আর আমার মেয়ে আপনাদেরকে টাটা বলে দিয়েছে। তো ভিউয়ার্স ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। Thank you. আর মন চাইলে আমাদের বাসায় চলে আসবেন একদিন, খাওয়াই দেবে একদম সুন্দর রান্না। Thank you.
একদিন বসে আমাদের বাসায় খাওয়া যাবে ভিউয়ার্স, যদি কি আরও ইচ্ছা হয় অবশ্যই চলে আসবেন আর আমার হাতে রান্না খাবেন। আর আমাকে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।